হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নিয়ে চলে আসলাম একটা শপিং ভিডিও ছোট্টখাটো। এইমাত্র মার্কেট করে আসলাম, নিয়ে এসছি এই বড় একটা বেদানা, একটা বেদানা নিয়ে আসলাম। নিয়ে আসলাম কিছু মৌসুম্বি লেবু, অরেঞ্জ, নিয়ে আসলাম বেনানা, নিয়ে আসলাম স্ট্রবেরি ব্রিয়ানা ঋদ্বিকের। আর নিয়ে এসছি একটা সুন্দর প্লেট, দেখেছো কি সুন্দর একটা প্লেট নিয়ে এসছি, খুব সুন্দর। আর ঋদ্বিকের জন্য নিয়ে এসছি একটা এলিফেন্ট, এলিফেন্ট ফেভারিট ঋদ্বিকের। আর এই খাতাগুলো আবার উঠেছে, তাই এই খাতাগুলো চারটে নিয়ে আসলাম, যদি কাউকে পাই তাহলে পাঠিয়ে দেবো ইন্ডিয়াতে। এই দেখো চারটে খাতা নিয়ে আসলাম, চার কালারের, দুটো এক কালার আর দুটো আলাদা। আর নিয়ে এসছি একটা আমার জন্য, সামার চলে আসবে আর কদিন পরেই, তাই টুপি নিয়ে আসলাম। এখনও দেরি আছে কিন্তু পেলাম, সুন্দর নিয়ে আসলাম। এই দেখো, দেখেছো কি সুন্দর ডিজাইনটা। আর ব্রিয়ানার জন্য নিয়ে আসলাম একটা খাতা, কি সুন্দর দেখেছো, বারবি আঁকার। এখানে একটা খাতাটার মজার বিষয় হলো এটা একটা তালা দেওয়া আছে, ডায়েরিটাতে খুলতে পারবে না কেউ। আর নিয়ে এসছি ওদের জন্য ব্রাশের সেট, একটা ব্রিয়ানার ব্রাশের সেট, একটা ঋদ্বিকের ব্রাশের সেট। আর নিয়ে এসছি দুটো পাউচ কলম রাখার ব্রিয়ানার জন্য, এর আগেও এনেছি, তা এগুলো যখন নতুন ক্লাসে উঠবে তখন এগুলো পাবে। আর একটা নিয়ে এসেছি ডিপ পিঙ্ক, এই দেখো খুব সুন্দর, এটাও দুটো কালার নিয়ে এসেছি, ব্রিয়ানা কলম রাখবে। আর নিয়ে এসেছি একটা চামচ, কি সুন্দর চামচটা দেখেছো। আর নিয়ে আসলাম ঋদ্বিকের জন্য একটা কফি মগ, এই একটা কফি মগ নিয়ে এসেছি সুন্দর। আর আমার জন্য একটা বেল্ট নিয়ে এসেছি, এই দেখো কি সুন্দর হয়েছে বেল্টটা। সবগুলো তাড়াতাড়ি দেখাচ্ছি, আবার যাবো ঋদ্বিকদের আনতে। আর বেলুনের সেট নিয়ে এসেছি, কদিন পরেই ওদের জন্মদিন, আর এখানে পাওয়া যায় না, একবার উঠলে পরে আর ওঠে না মার্কেটে। এই একটা গিফট বেলুন, এই একটা স্টার বেলুন, এই একটা কেক বেলুন, আর এই একটা গিফট বেলুন। ঋদ্বিকেরও জন্মদিনে একবারে নিয়ে আসলাম। আর এটা ব্রিয়ানার কেক বেলুন, চারটে বেলুন। আর ব্রিয়ানার জন্য নিয়ে আসলাম কেস পেনগুলো আবার নষ্ট হয়ে গেছে, তার জন্য একটা কেস পেনের সেট নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম ব্রিয়ানার জন্য ক্লিপ, সুন্দর ছোট ছোট ক্লিপ উঠেছে, কালারিং কালারফুল, তাই ক্লিপ জোড়াটা খুব ভালো লেগেছে তাই নিয়ে আসলাম। আর আমার বেল তো দেখালামই। আর সবথেকে মজার বিষয় এই ডায়েরিটা খুব সুন্দর হয়েছে, ব্রিয়ানা এখন পাবে না, এগুলো সব জন্মদিনে পাবে। আর এই চারটে খাতা, কি সুন্দর খাতাগুলো তো আমি দেখাইনি তোমাদেরকে। এইদিকে উল্টো দিকে এর আঠাটা আছে, এইভাবে খুলতে হবে।
খুলে আর এইভাবে আঁকা আঁকি করতে হবে, লেখা করতে হবে। কি সুন্দর না খাতাগুলো, বাচ্চাদের কিন্তু খুব পছন্দের এটা একটা জিনিস। এগুলো আমি অনেক কবার ইন্ডিয়াতে পাঠিয়েছি, যেগুলো কিনা আমার ননদের ছেলে মেয়েরা খুব পছন্দ করেছে, তাই আবার কিনে নিয়ে আসলাম। চারটে একবারে কিনে নিয়ে আসলাম। এই দেখো, দুটো আমার ছেলে মেয়ে, দুটো তাদের হয়তো গিফট দিয়ে দেবো। আর এই দেখো চারটে নিয়ে আসলাম। আর এই প্লেটটার একটা কারণ আছে, এটাতে খাওয়াও যাবে আবার কিছু সাজানোও যাবে, এর জন্য এই প্লেটটা নিয়ে এসেছি। আর খুব বড় সড়ো একটা প্লেট, যেটা কিনা ভাতও খাওয়া যাবে, কিছু সাজিয়েও রাখাও যাবে, তার জন্য নিয়ে আসলাম। খুব সুন্দর। আর ঋত্বিকের তো অ্যানিমালস ফেভারিট, তাই এটা দেখেছো কি সুন্দর একটা হাতি নিয়ে এসেছি। ওকে বন্ধুরা, কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কিন্তু জানিও। আর এই স্ট্রবেরিগুলো ওরা এখনই খাবে এসে স্কুল থেকে। কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কিন্তু বলো। আর এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, love you, tata.